দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখছেন আমাদের লাইভ আয়োজন চলছে। আর লাইভ আয়োজন বলতে আমাদের শুটিং চলছে। শুটিং এর মধ্যে ভাবলাম একটু আপনাদের সাথে লাইভে শেয়ার করি। আর আমরা আছি হচ্ছে মটকার হিজলতলা, এই যে হিজল গাছ এটা। আর এই হিজলতলাতে এসেছি আমরা গানের শুটিং এ। আর অনেক মানুষ, গ্রামের প্রচুর মানুষ, ওই অলিগলি মানে আশেপাশের মহিলারা যত আছে সবাই বিভিন্ন জায়গা থেকে আসলে ভিডিও দেখছে, মানে আমাদের অনুষ্ঠান দেখছে। আমরা একটা সুন্দর একটা প্লেসে, এখানে হচ্ছে এই যে জায়গাতে দেখছেন, এই জায়গাতে আসলে বৃষ্টি না, বর্ষাকালে পানি জমে যায়। আর এই সব শুকনাকালে চৈত বৈশাখ মাসে সব শুকিয়ে যায়। এদিক দিয়ে কিন্তু প্রচুর পানি হয়। ওই যে স্কুলটা দেখছেন, স্কুলটা কিন্তু প্রচুর উঁচাতে। দেখুন একতলা একতলা শুধু হচ্ছে বিম করা। যাই হোক, আমাদের সাথে আজকে আছে হচ্ছে শিমু সরকার আর এই যে উস্তাদ। আহা বাহ, আজাদ দারুণ ঢোল বাজায়, দারুণ দারুণ, এক কথায় অসাধারণ ঢোল বাজায়। আর আমাদের উস্তাদের কথা তো, এই যে মটকা মিডিয়ার পরিচালক, আর এই যে ওস্তাদের কথা তো না বললেই নয়। আসলে ওস্তাদের কাছে মাইক্রোফোন আছে, যার কারণে আমি হচ্ছে জোরে কথা বলতে পারছি না।
কে কি কবি? দর্শক বন্ধুরা, এই যে আপনি কমেন্ট করেন দ্রুত, আপনি বললেই কিন্তু শিমু সরকার হ বলে দেবে, তাই না ভাই?
জি জি জি।
হ্যাঁ দর্শক বন্ধুরা তাড়াতাড়ি কমেন্ট করেন তো, কে কাকে চান, তো তাড়াতাড়ি বলেন, কিন্তু বললেই কিন্তু রাজি হয়ে যাবে। তো শিমু সরকার কেউ কি বলিছে সরাসরি এসে?
না।
এ দুর্ভাগ্য, দুর্ভাগ্য, এত সুন্দর একটা মেয়ে। দর্শক অবশ্যই কমেন্ট করেন তাড়াতাড়ি লাইভ।
অচিরেই কেউ আসবে ভাবা যাচ্ছে।
হ্যাঁ, যাই হোক, এই গানটা গাওয়ার উদ্দেশ্য কি বলতো? অনেক দর্শক ছায়া আছে যার জন্য নাকি? দেখেন,
ভাইয়া বললো এই জন্য গাইলাম।
হ্যাঁ মিথ্যা ভাই বললেই তো আর বলে হয় না, যে আমাকে বললে তো আমি এইসব গান গাইতে পারবো না নি, মুখস্থ থাকা লাগে। কি বলো ক্যামেরাম্যান, টিকটকার?
হে রাজি থাকলে হ, হে যদি রাজি থাকে হে হ, হ্যাঁ রাজি থাকলে হ।
কি? হ হ ওস্তাদ কিছু কর না করে।
হয়।
হ্যাঁ হয় কেমনে?
হ্যাঁ আরো গাও, এরকম ভাবের গান নাকি?
ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে কেমনে, ভয় পাইলে বল প্রেম
হ্যাঁ এটাও গাও।
ঠিক ঠিক,
মামুন ভাই দাঁড়াইতেছে কি আস্তে আস্তে কিন্তু।
ভয়।
বন্ধু দূরে থাইকা মানে আখি,
হ্যাঁ
লোকের কাছে বলে ভালো রে বাসি।
কিরে দূর থেকে আঁকি মারিস কে তোরা? হ্যাঁ তোরা তো চরিত্র ভালো না।
বন্ধু আসে না তো সামনে।
হ্যাঁ দূর থেকে খালি আঁকি মারে না। কে দুষ্টু পোলা পান, দুষ্টু পলাশ কে? ভয় পাইলে কি চলবে ক? যাই হোক দর্শক বন্ধুরা, আমাদের শিমু সরকারের নেক্সট গান ছায়া থাক না কি এমনে এমনে
হ্যাঁ কি বলতে চাস?
কি বলতে চাস বন্ধুর তো এমনে।
আরে
আরে যাও যাই, আমরা শুটে যাই, কাট করো, কাট করে আবার শুরু করো,
ওরে কি বলতে তুই এমনে এমনে,
আবার শুরু করো, আবার শুরু করো। ওস্তাদ কাছে দাঁড়ান, আপনি কাছে না দাঁড়ালে গান জমে না, কাছে না দাঁড়ালে মানে ফাঁকা ফাঁকা লাগে।
আপনিও জানেন, তিনজনই জান।
যান, আপনারা না থাকলে কি জমে নাকি? ও তো ফাঁকা।
দুষ্টু পোলাপান কথা কবি কিভাবে?
কিরে দুষ্ট পোলা পান, একটু শীষ টিস মারিস, একটু শীষ টিস মারিস না আসি
কমে হবে হবে, এই যে যতটুকু পারো।
ছায়া থাকলে।
না কেউ নাই
হ্যাঁ
মারিস না কেউ নাই।
এ দুষ্ট পোলা পান, লাইন মারিস দূর থেকে। যাবো?
ওরে কি বলতে চল বন্ধু রে তুই এমনে এমনে, আরে ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে রে কেমনে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক।
ওরে কি বলতে চল বন্ধু রে তুই এমনে এমনে, কি বলতে যাও বন্ধুরে তুই এমনে এমনে, ভয় পেলে তুই প্রেম করবি বল কেমনে কেমনে, ভয় পেলে তুই প্রেম করবি বল কেমনে কেমনে।
এ
বন্ধু দূরে থাইকা মারে আখি, লোকের কাছে বলে ভালো রে বাসি। বন্ধু দূরে থাইকা মারে আখি, লোকের কাছে বলে ভালো রে বাসি। এত ভালোবাসলাম মন আসে না কেন সামনে, এত ভালোবাসা বন্ধু আসে না কেন সামনে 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 সামনে। ভয় পেলে তুই কেমনে কেমনে, ভয় পেলে তুই প্রেম করবি বল কেমনে কেমনে।
হাত ধরবে। হ্যাঁ
না বললে তোর মনের কথা, তোর ভালোবাসা যাবে রে বৃথা।
সারি দাও, সারি
ওরে না বললে তোর মনের কথা, ও তোর ভালোবাসা যাবে রে বৃথা। প্রকাশটা করিলে আমি বুঝবো কেমনে, প্রকাশটা করিলে আমি বুঝবো কেমনে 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 কেমনে। আরে কেমনে কেমনে
বাবা।
বাসা খাই ফুলেরই মনের আশা, আমি চাই শুধু তোর ভালো রে বাসা।
ও
বাসা খাই ফুলেরই মনের আশা, আমি চাই শুধু তোর ভালো রে বাসা। আজ বলবো মনের কথা গিয়া তোমার সামনে, আজ বলবো মনের কথা গিয়ে তোর সামনে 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 সামনে। কেমনে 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 কি বলতে তোর বলবো তুই এমনে এমনে। ওরে কি বলতে তোর বলবো তুই এমনে এমনে, পাইলে তুই প্রেম করবি বল কেমনে কেমনে, ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে কেমনে, ভয় পাইলে তুই প্রেম করবি বল কেমনে কেমনে, ওরে কেমনে কেমনে।
বাবা বাবা বাহ, আসলে ভয় পাইলে কেমনে হবে?
ভয় তো খাইছে আজকে, ভয়টাই খাইছে।
কে খাইছে?
এই যে ভয় খাইছে,
ওই তো সাহস করে বলতেছে।
এই ভয় খাই তো সাহস
ওস্তাদ ভয় পাইছে।
না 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 শোনো, ভয় আমি পানি জনগণ পায় নাই।
না না না, সব দোষ ওস্তাদের।
একবার কয় দেহু কেমনে দর্শক কমনি আমনে কয় দেহু
কেমনে ভয় পাইছি কেমনে?
কে ভয় পাইছে? আসল কথা কে? দর্শক আপনারা কি ভয় পাইছেন?
হ্যাঁ,
না, দর্শক ভয় পায় না, একজন খালি কমেন্টে লিখছে আমরা ভয় পাই না।
ভয় পাবি কে?
দর্শক ভয় পায় না,
তাহলে ভয় পাইলোটা কিটা?
হ্যাঁ,
ভয় নাই, সব আসান।
সব আসান না।
এ আপনি ভয় পাইছেন?
না না না, আমি তো ভাই ভয় পাই না, আমি তো ভয় পাই না।
হ্যাঁ, তাহলে ভয় পাইলো কেডা?
সারাদিন আজকে ভয়ে ভয়ে গেছে, সারাদিন ভয়ে গেছে।
এই উত্তর একমাত্র সিমই দিতে পারবে।
এই দড়ি যায় বা জায়গা মতো দড়ি।
এই যে
এই উত্তর ওই দিতে পারবে। ভয় পাইলো কে? বলো।
জানি না, আমি বলতে পারবো না।
বলতে পারবে না, লজ্জা পাচ্ছে। দর্শক তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করেন।
ভয় পাইছে দর্শক।
তো প্রিয় দর্শক, আসলে ভয় ভীতি ছাড়াই একটা কমেন্ট বক্সে লিখে দেন,
হ্যাঁ, আর আমরা ছুটিতে চলে যাই,
তারপরে এমনি এমনি, তারপরে কেমনে। যাই হোক, মজা করলাম। কি বলবো, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
বিদায় নেই। তো যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকের মতো বিদায় নেব। তবে বিদায় নেওয়ার আগে প্রতিবারের মতো একটি কথা, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে শিমুর মতো অনেক অনেক কিউট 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 ভয় না পাওয়া মেয়েরা, মানে শিল্পীরা, মেয়ে না, ভুল হয়ে গেছে ওস্তাদ, আপনারা দেখতে পাবেন, তাদের গান শুনতে পাবেন। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
গান কটা নিল নেমে?
এই লোকেশনেই দাও।
এনে কটা হইলো?
এই
বসা লাগবে আপনি
না, আর একটা দেন,
এখানে দুইটি হয়েছে, আর একটা দিয়ে ওখানে দুইটি দিয়ে শেষ করে দিও।
কেমনে?
5টা গান আমি
ভয় পাইলে হবে?
আর একটা দেন, আর একটা দেন।
আজ ক্যামেরাম্যান
লোকেশনটা ভালো লোকেশন
এক
খেপিয়ে গেছে নাকি কিছু বুঝতেছি না।
আছে।
নজর না দেখিলে বন্ধু
এই দেখছেন, নজর বলে নাই।
মোটা গান
দুনিয়ায় অন্ধকার হয়,
তো আমি আগেই কইছি সিলেক্ট করলি আজকে আসে নাই তো
ক্যামেরা ধরা শিখেছেন তো?
পাশে তো আমায় না পাইলে
আমার ভাই ধরবো
এইভাবে ধরতে হবে।
বন্ধু দম যেন মোর
ক্যামেরা বের হয় নায়িকার মধ্যে বাবও দেওয়া লাগবে।
কই কই রে এখনো বুঝি যায় কই কই রে এখনো বুঝি যায়।
তুমি বিনা বাঁচনা, ও তুমি বিনা বাঁচনা, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায়। ও তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
হ্যাঁ সেটাই,
এক নজর না দেখলে
এক যাবো। হ্যাঁ ওস্তাদ প্র্যাকটিস শেষ, আমি একটু পিছন থেকে আসবো। হ্যাঁ
তুমি আসো আসো।
আপনিও কাছে দাঁড়ান, কাছে দাঁড়ান, সবাই মজা করবে। তোরা শুটিং এ আছিস, মনে কর শুট হচ্ছে।
আচ্ছা তোমরা যেখানে যাবে সেটা বাপ দিও, সমস্যা কি? এত সুন্দর একটা বাপের গান কিন্তু।
কারখানা হাজার হাজার বলে প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা। ভালোবাসা জানি না প্রেমে কারে কয়, তুমি আমার জীবনের
করিস না রে ভাই, সব ভেজাল আছে।
হ্যাঁ আসেন।
বন্ধু, তুমি আমার জয়, ও বন্ধু তুমি কই কই রে, তুমি কই কই রে।
সামনে আসেন, নাটক বাদ দিয়ে আসেন।
কি ভাই কি হচ্ছে? গান হচ্ছে? আরে কারা রে? ওস্তাদ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পুকুরের মধ্যে কি জন্যে?
সুন্দর একটা গান সুন্দর লাগেছিলাম, তোমার কামই নাই, খালি আইসে মানে বেকার কথা।
ওস্তাদ আপনারা গান করেন মাঠে ঘাটে জঙ্গলে বিলে নদীতে, আজকে দেখছি পুকুরের মধ্যে, পুকুরের মধ্যে পড়ে টরে গেছেন নাকি? আমি তো ভয়ে ছিলাম।
পুকুর না তো এটা, এই দেখতেছো না যে
কি এটা? এটা মাঠ, আসলে তো অকেজো মাঠ। তাই অকেজো মাঠে কি এই কচুরি পানা থাকে?
হয়। হ্যাঁ হ্যাঁ, পানি জমা হয় তো এজন্য।
হ্যাঁ, এরা কোনো এখানে কি মেসি এসে খেলে নাকি এই মাঠে? মেসির বাবাও আসছিল। ওরে বাবা, তাই নাকি? তো
মেসি এসে খেলতে দেবে, পাশে খেলতে হচ্ছে, দেখা নেই।
ও তাই তো দেখতেছি ফুটবলও খেলা হচ্ছে।
দেখেন ভিউ দেখেন,
হ্যাঁ হ্যাঁ।
তো এটা এখানে কি কিসের আয়োজন করেছেন ভাই? এই মটকা মিডিয়ার আসাদ ভাই না?
এখানে মটকা মিডিয়ার গানের আয়োজন।
আসাদ ভাই না আপনি?
জি জি জি,
কি আপনি এই মেয়েটা কি না সুন্দর মেয়েটা মুখ দেখতেছে, শিমু শিমু লাগতেছে ওস্তাদ।
দেখেন তো চেনেন না কেন? হ্যাঁ হ্যাঁ,
এটা শিবু সরকার।
শিমু সরকার, ওরে মাথায় ছিল না।
হ্যাঁ, শিবু সরকার, পিসি শিবু সরকার।
পিচ্ছি শিমু, পিচ্ছি আমার হলো কবে থেকে?
হ্যাঁ, তোর মাইরে দিছে।
পিচ্ছি আপু ভালো আছো?
আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি, তুমি ভালো আছো? তো তোমাকে এই পুকুরের মধ্যে নিয়ে এসে চুপানোর জন্য না? তো হ্যাঁ
পুকুরে কি হাঁটতে পারতেন? আসলে পুকুর নাকি পায়ের নিচে দেখুন,
না, এই যে পুকুরে ছিল, এখানে একটু শুকনো হয়ে গেছে, শুকাই গেছে পানি,
বদ্ধ জায়গা এই জন্য এরকম। আসলে পুকুর না।
তো দর্শক দেখেন, আমি কি ভুল কিছু বলছি বলেন তো? দেখেন আপনারা দেখেন চারিদিকে কচুরি পানা।
দেখছেন
এর মধ্যে পুকুর বলবো না তো কি বলবো? তো যাই হোক উস্তাদ, কিসের জন্য পুকুরে নামছেন সেই কথা বলেন।
আরে তাহলে একটু দেখো, ধৈর্য ধরে একটু শোনো।
মুখ দিয়ে বলবে না, গানে গানে।
হ্যাঁ হ্যাঁ
গানে গানে? ও ঠিক আছে, পুকুরে নামার উদ্দেশ্য আমরা গানে গানে শুনি। দর্শক, আমরা শোনার পরে তারপরে কমেন্ট করব, ঠিক আছে? সবাই মিলে রেডি হয়ে যান,
হ্যাঁ,
কিবোর্ড মাউস হাতে নিয়ে রেডি হয়ে যান, কমেন্ট করা লাগবে। হ্যাঁ শুরু করেন, আপনারা কিসের জন্য নামছেন পুকুরে আমাদের বলেন এবার।
শোনাই দাও,
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় অন্ধার হয়,
বুঝে যাও।
হ্যাঁ
হ্যাঁ
কাছে তোমায় না পাইলে বন্ধু দম যেন মোর যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। এ তুমি বিনা বাঁচি না, এ তুমি বিনা বাঁচি না, এ তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজার হাজার গেলে প্রেম জ্বালা, নিজে লোকে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা। ভালোবাসা জানি না বন্ধু প্রেমে করে কয়, তুমি আমার জীবন রে বন্ধু, তুমি আমার ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। এ তুমি বিনা বাঁচি না, এ তুমি বিনা বাঁচি না, তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি
উস্তাদ পিছনে পিছনে ওই যে ডুবে গেল, ওই যে ডুবে গেল পানির মধ্যে, পুকুরের মধ্যে।
ওই দেখছে বন্ধু, তুমি কই কই খুঁজে পাচ্ছি না, তুমি কত ডুবে যায়।
তো পুকুরের মধ্যে ডুবে গেছে মনে হয়, এজন্য তো পুকুরে নামছেন।
ডোবে নাই, ডোবে নাই, আছে আড়ালে আছে।
কই গেছে আপনারা? পুকুরে নামছেন খুঁজতে নাকি?
হ্যাঁ
পুকুরে পাবেন আপনি, মেলায় যান, দেখেন পুকুর আছে।
আপনি সামনে তা ধান কই কই। হ্যাঁ হ্যাঁ, এই দেখো দেখছে।
আসলে ভাই মটকা মিডিয়ার দর্শককে ডাকছে আপনি, বিষয়টা বোঝেন নাই তো।
পুকুরের মধ্যে ডাকবে কেন? ডুবে তো যায়।
না না, আসলে গানে গানে ডাক,
মেলায় ডাক দেন, মেলায় যায় একটা গান আছে না, আপনি ধরেন তো, বাসন্তী রং শাড়ি পরে ললনারা হেঁটে যায়।
আসলে গানটা তো আমার জানা নাই,
উস্তাদ একটু ধরেন।
ও গান তো আমি শুনেও নাই কোনোদিন, শোনাও নাই।
উস্তাদ শুনেছে, আপনি চুপ থাকেন।
ওই যে কয় আয় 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 মেলায় যাই রে, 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 আয় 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 মেলায় যাই রে,
এই এই
ধরো ধরো
মেলায় যাই রে। এই নাকি
হ্যাঁ
মোহন ভাই
যাবো এখন মেলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেলায় যাবেন?
হিন্দি মডেলের গান না?
আমি
বন্ধু খুঁজতে যাবেন মেলায়, পুকুরে নামছেন কে আপনারা সব? আমার প্রশ্নই একটাই,
এই তো এখনই উপরে উঠে যাবো, এখনই মেলায় চলে যাবো।
হ্যাঁ এখন মেলায় যাবেন, তার আগে আপনার তো আমরা ছাড়তেছি না।
কেমন
আমার হচ্ছে সময় যাচ্ছে না, সময় হয় নাই যাওয়ার। আমরা আরো দুইটা গান শুনবো, আপনি শুনবো এক কলি, ওই লোকে শুনবো এক কলি, এই লোকে শুনবো এক কলি, তারপরে যাব। কেরা শুরু করবেন, কে শুরু করবেন? আগে শুরু করেন।
ধরেন তো সময় দেন।
তালা নতুন কিনে ওই 5600 তালা তালা মালা বিল হয়েছে তালা।
সাগর কুলেরি না
হ্যাঁ
রে, সাগর কুলেরি না
হ্যাঁ হয়েছে,
এবারে উস্তাদের
উস্তাদের এবার পালা।
আমি
হ্যাঁ মেলায় যাই রে।
ওরে গো প্রাণে
সকালে।
তালতো ভাই সিডি দিলাম পত্র দিলাম ময়লা কেল্লায়। বুঝে যাও কি?
না বুঝি নাই।
আরে আল্লাহ, এই জন্য তো আমি গান গাইতে চাই না।
মামুন ভাই, শিমুর গান কিন্তু উস্তাদ বললো।
দেখছে গান গাইতে চাই
হ্যাঁ ও আচ্ছা বন্ধু, তুমি অন্য জায়গায় খোঁজো, এখানে বন্ধু থাকতে তুমি খোঁজো অন্য জায়গায়।
ও পরানের তাল তো ভাই, আমারে ভাষায় কয় না চাচা তো ভাই, আর ওই ইয়া সিটে গাইয়ে ভাষায় কয় ও পরানের তাল তো ভাই,
হ্যাঁ
এটা আমি আগেই আমি এখনো বাড়িতে যাই, আগে বাড়িওয়ালার সাথে পরামর্শ করিলাম, তারপরে আপনার
সিডি দিলাম পত্র দিলাম নোয়াই লাখের লাই, অর্থাৎ আসলো না কিছু লাগে। হ্যাঁ
মামুন ভাই, আমাদের দর্শক
ফাইনাল জানাবো।
না, আস্তে কথা হোক।
উদ্দেশ্যে কিছু বলবো।
হ্যাঁ,
আচ্ছা বলবো না, আমি হচ্ছে ও এই শিমু তুমি পুকুরে খোঁজো, আমরা চলে যাচ্ছি। চলে যাওয়ার আগে একটা কথা, যারা দর্শক আছে তাদেরকে বলতেছি, আমরা চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, অন্য একটা ভিডিওতে দেখা হবে, অন্য এক কোনো শিল্পীর সাথে অথবা শিমুর সাথেও দেখা হতে পারে।
ওইটা আমি বাড়িওয়ালার সাথে বোঝাপড়া করে আপনার ফাইনাল জানাবো। হ্যাঁ,
তবে আপনাদের হাতে একটি কাজ দিয়ে যাচ্ছি, মটকা মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তাহলে কি দেখতে পাবে ভাই?
মটকা মিডিয়ার ভালো ভালো সুন্দর সুন্দর গান শুনতে পারবে।
মটকা মিডিয়ার গান শুনতে পাবেন। দেখছেন আমাদের ঢোলক ভাই জানে। তো আপনাদের কাজ দিয়ে গেলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
একটা ছোট ছোট গান গাচ্ছে,
ওই ওই ফিল্ড ওই জায়গা ফর্সা হয়েছে, এখন দুটি গান খালি সিলেক্ট করে
ওরে ময়না গুড়িয়া।
এই গানটা দেখো বাইকের পারো না।
দর্শক আমরা এভাবেই মূলত শুটিং করি। দেখছেন দেখছেন কত মানুষ হয়ে যায়, এই যে দেখছেন দেখছেন,
সিমো চটি লাও, চটি
এটা ধর।
সিমো
ছবি উঠবো, হাত দেনি তো বাল।
চলেন উপরে লান
হ্যাঁ কি চুরি করে নিয়েছিল নাকি?
না না।
দেখছেন দর্শক বন্ধুরা, আমরা এভাবেই কষ্ট করে শুটিং করে। অসাধারণ শিমুর গান, thank you so much. Hafiz Sheikh, আমার বাড়ি Narayanganj, Sujanagar, Pabna, Nazirganj, sorry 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 Nazirganj. আমরা নাজিরগঞ্জের কাছাকাছি প্রায়। আমরা এসেছি সাথিয়া থানাতে। যাই হোক, কামাল মুস্তফা লিখেছেন অসাধারণ শিমুর গান, thank you so much. Malaysia থেকে দেখছেন আমাদের Hafiz Sheikh, thank you so much. Hafiz Sheikh, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ালাইকুম আসসালাম, সবাই ভালো আছি। ওস্তাদকে আজকে হাঁপাই তুলেছে, ওস্তাদ টায়ার্ড হয়ে গেছে, শিমু তো আরো টায়ার্ড।
একদম।
আর আমাদের এই যে আজাদ ভাইয়ের কথা না বললে না, প্রচুর পরিশ্রমী একটা মানুষ,
কারাত থাকবো।
প্রচুর কষ্ট।
এই যে এই যে
আর ঢোলের ওজন, আজাদ ভাই ঢোলের ওজন কেমন?
হ্যাঁ আছে ভাই 15-20 কেজি, 20 কেজি।
এই 20 কেজি ওজন নিয়ে উনি যেভাবে ডান্স করে মনে হয় না যে এত ওজন, ঠিক আছে, কিন্তু আসলে প্রচুর ওজন এই ঢোলের। আমি একদিন নিয়ে দেখতে আমি নিজে বসে যাচ্ছি, এমনি ছোট মানুষ আরো ছোট হয়ে যাচ্ছিলাম।
দে কি দে
চশমা খুইলা দেখুন যারে করুম তারে বিয়া, আমায় বউ সাজাইয়া লইয়া যাইব টোপ না পাগড়ি মাথায় দিয়া।
দুটি দেখো দেওয়া আছে, ওই দুটি গাও,
দেরি হয়ে গেছে।
দুটি গান আর কিচ্ছু করবো না, দুটি গান আমি করছি খালি।
তাহলে
বললাম না পাঁচটা হলে তিনটি গায়ে আইছি।
এটা এটা এটা
তাড়াতাড়ি করো তো।
ওই দেখা খাই না কোনটা দিল।
লাগে না ঠোঁটে,
হ্যাঁ ওই যে আর একটা কি জন্য দেখো,
6টার সময় পাবো, 6টা।
হাত ছেড়ে দাও সোনার দানা,
ওটা কি লেখা?
না
রাত্রে
হ্যাঁ আরিসার গান, এই দুটি গানই গাও।
হৃদয় মেলা করলে একবারে দুইটা গান গাইতে।
এইটি খালি বড় গান, ওটা তো ছোট। ওই এই কি কয় গাড়ির যাওয়া।
তো দেখা যাবে, পরে দেখা যাবে না, একটু হ্যাং হয়েছে মোবাইল।
রংপুরি এক ছোকরা বন্ধু সাথে রে, রংপুরি এক ছোকরা বন্ধু
কোনে আছে ভালো আলে
পাবনা করতে পারতে অত দূর যাওয়া লাগবে কেন? রংপুর, রংপুর
রংপুর যাওয়া লাগবে তো।
রংপুরের গান, এটা রংপুর
পাবনা গেলে সব পাবনার মানুষ খুশি হইতো।
পাবনা, পাবনা যাই কোনো ভাবনা।
হ্যাঁ
এই বাল
ঠিক কই নেই?
ঠিক কইছেন, মানে আমি আপনার সাথে আছি তো, আমি আপনার সাথে।
হ্যাঁ, পাবনা সিরাজগঞ্জ বলতে পারতো, কাছাকাছি।
হ্যাঁ, রংপুর, রংপুর চলে গেছে।
রংপুর চলে যেতে হয়।
এটা হাফিজ ভাই না।
সবাই যদি রংপুর চলে যায় আমরা কি হবে?
করছে গান গাই
হ্যাঁ দাঁড়া।
আপনি পাবনাই যান।
সেটাই তো করছি।
দুটো গানে আর
দর্শক বন্ধুরা, হ্যাঁ দর্শক বন্ধুরা দেখছেন, এটা হচ্ছে হিজল গাছ।
বলি করছে গাই
যারা হিজল গাছ দেখেন নাই তাদেরকে একটু দেখায় রাখি। এই হিজল তলায় আমরা হচ্ছে গানের আয়োজন করেছিলাম আজকে সারাদিন।
না এখনো দাঁড়ায় রোদ তো।
আমারও ভালো।
আজকের মতো বিদায় নিচ্ছি, সময় শেষ হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
লাও লাও বেশি দেরি।